তোর বাবা আমাকে ডাক দেওয়ার কথা বলছে, একটু বডি থেকে চলে গেছ কেন?
ভয় পাইছি আমি।
আল্লাহর ভয় পাস?
ভয়।
পাস।
জি।
বাইরে রোগীর ক্ষতি করছিস কেন?
আমি নিজের
এই তুই নিজে পাঠালে তোকে যদি কেন বলিস আমি যদি কেন মরে যা, তুই কি মরবি এখন? তোর 14 গোষ্ঠী, তোর 15 গোষ্ঠী যায় আছে, জীবনে চেষ্টা করলে আর বডি থেকে বেরোতে পারবি না। তোর বাবা আমাকে ডাক দেওয়ার কথা বলছি, তুই বডি থেকে বের হয়ে গেছিস নাকি? কান্না সম্পূর্ণ স্টপ। তোর বাবা আমাকে ডাক দেওয়ার কথা বলছে, একটু বডি থেকে চলে গেছ কেন?
ভয় পাইছি আমি।
আল্লাহর ভয় পাস?
ভয়।
পাস।
জি।
বাইরে রোগীর ক্ষতি করছিস কেন?
আমি নিজের
এই তুই নিজে পাঠালে তোকে যদি কেন বলিস আমি যদি কেন মরে যা, তুই কি মরবি এখন? মরবি? তোকে আমি বলতেছি, তোকে আমি আদেশ দিতেছি, তুই এখন মরবি। তুই কি মরবি? মরবি?
জি মরিয়ম।
তুই বড় চালাক রে, বড় চালাক। চালাক নেই? চালাক না, সহজ সরল। কেন? নিষ্পাপ। নিষ্পাপ না? নিষ্পাপ হলে ক্ষতি করছো কেন?
আমি ক্ষতি করি না।
কি করো? উপকার করো, রোগীর উপকার করো।
আমি তো এই মেয়ের ছাড়ি দিছি, এই মহিলার তো ছাড়ি দিছি।
হ্যাঁ, আরে দিলে এখন ডাক দিলে বডিতে আসছো কেন? তোর বাবা মা বেঁচে আছে? তাদের নাম কি? একটু আগে কি বলছিল? মিথ্যা কথা বলছে কেন প্রথমে? তাহলে কানা ধরো, উঠবাস করো, তোর বাবার দিকে ফেরো, তোমার পা ধরো, পা ধরো, বলো যে আপনি আমার 14 গোষ্ঠীর বাবা,
আমার সব দোষী বাবা, আমার বাপ,
আমার মাফ করে দেন, আমি আপনার রোগীর অনেক ক্ষতি করছি।
আমি অনেক ক্ষতি করছি।
রোগীর মায়ের পা ধরো, সেম বলো।
আপনি আমার সদ্য গোষ্ঠীর মা, আপনি হরে মাফ করে দেন, আমি আর আপনার রোগীর ক্ষতি করতাম না।
এই তো তোমার কি একটু মায়া লাগে না? লাগছে? তুমি কি জানো না তুমি একদিন মরবা? জানো? তাহলে কেন করছে তো? তোমার বাবা মাকে আমি ডাকছি, ঠিক আছে? এই আবু বকর সিদ্দিক সাহেব, আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর বডিতে আসেন। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত বডিতে আসেন। নাম কি? তোমার খাইতে না কে? হ্যাঁ, ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন, আল্লাহ আপনি শয়তানকে ধ্বংস করুন। এই যে বরিয়ান, চোখ বন্ধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন। আপনার বাসায় কিংবা অন্য কোথাও আপনি একটা লাশ দেখতে পাবেন, পুরুষ কিংবা মহিলা। ফুদেন। আপনার বাসায় কিংবা অন্য কোথাও কোনো কি লাশ দেখা যায়? আপনার চোখের সামনে কোন জায়গাটা ভাসতেছে?
আমার বাবার বাড়ি
বাবার বাড়ি কোন জায়গায়?
ঘরের আনতে পারে।
ওইখানে লাশটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো ওইখানে একটা লাশ পড়ে আছে।